চলেন, আমি আবারও আসলাম আপনাদের জন্য হাশেম রাইস মিলে। এই গাড়িটা বিক্রয় হলো কিন্তু। এই গাড়িটা এখন স্টার্ট করা হয়েছে, মানে গাড়ি করকরা গাড়ি, একদম শোরুম কন্ডিশন, শুধু ব্যাটারি লাগায় সেলফ মারলে স্টার্ট হবে, কোনো সমস্যা নেই। গাড়ি একদম নতুন হয়ে আছে। এই গাড়িটা চলেছে 55 কি 65 হাজার কিলোমিটার। গাড়ি একদম নতুন, তবে গাড়ি একদম ফ্রেশ গাড়ি। গাড়ি দেখেন স্টার্ট করা হয়েছে, গাড়ি স্টার্ট করা হয়েছে, গাড়ি ফ্রেশ, কোনো সমস্যা নেই। যারা গাড়ি হাশেম রাইস মিলের গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত ম্যানেজারের নাম্বার আছে, পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই গাড়িটা এখনও আছে, আর এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এই গাড়িটা নিয়ে যাবে। তবে গাড়ি এখনও যারা কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন। এখনও এক পিস আইএল আছে, এই এক পিস আইএল আছে, আর 8 পিস 16-15 আছে। গাড়ি অনেক দ্রুত বিক্রি হচ্ছে। যারা হাশেম রাইস মিলের গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে। ওই গাড়িটা স্টার্ট হয়ে গেছে, বাইর হয়ে যাবে। ওই গাড়িটা বাইর করার পরে এই গাড়িটা বাইর করা হবে, তারপর এই গাড়ি বাইর করার পর ওখানে একটা আছে, ওটা বাইর করা হবে। মোট তিনটা গাড়ি আজকে বাইর হবে হাশেম মিল থেকে। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত কথা বলবেন, ম্যানেজারের সঙ্গে কথা বলে গাড়ির কাছে চলে আসবেন, এসে গাড়ি নেওয়ার ব্যবস্থা করবেন বা চেষ্টা করবেন। তবে একটু আমি নিশ্চিত বলতে পারবো যে গাড়ি একদম শোরুম কন্ডিশন, এখনও কালার দেখেন অরিজিনাল কালার। আর গাড়ি এগুলো চলেছে 50,000, 20,000, 30,000, 40,000, 60,000 কিলোমিটার করে। তবে ইঞ্জিনের সাউন্ড একবারে গাড়ির ব্যাটারি ভিড়াইলে স্টার্ট হয়ে যাবে। আর দেখেন ওই যে ডিভান ছেলের এখন স্টিকার কাটে নাই, কেবিনের স্টিকার কাটে নাই, তাহলে গাড়ি আর কি চলেছে? কিছুই চলে নাই, গাড়ি কিছুই হয় নাই, একদম শোরুম কন্ডিশন, কোনো সমস্যা নেই। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই দেখেন এখনও শ্যাফটের স্টিকার পর্যন্ত কাটে নাই, শ্যাফটের স্টিকার পর্যন্ত এখনও আছে, প্রত্যেকটা পার্টসের স্টিকার আছে, কোনো পার্টসের এখনও স্টিকার কাটে নেই। কেবিন বলেন, ইয়া বলেন, গাড়ি একদম শোরুম কন্ডিশন। যারা নেবেন তারা দ্রুত চলে আসবেন। তবে গাড়ি নিশ্চিত থাকবেন যে অল্প চলা গাড়ি, এখনও কোনো জায়গার স্টিকার কাটে নেই। দেখেন প্রত্যেকটা জায়গার স্টিকার আছে, গাড়ি চলেই নাই এক কথায়। মেলটা দেউলিয়া হয়ে যাওয়াতে, মানে সে বেশি ঋণগ্রস্ত হওয়ার কারণে গাড়িগুলো ফেলায় রেখেছিল অনেক দিন। ফেলাই রাখার কারণে একজন নিলামে সব কিছু কিনে নিয়েছে, নিয়ে সে এক এক করে বিক্রি করছে। একটা নিলে একটা দেওয়া যাবে, পাঁচটা নিলে পাঁচটা দেওয়া যাবে। যেরকম আজকে তিনটা গাড়ি বাইর হবে একসঙ্গে। আর যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে গাড়ির কাছে আসবেন, গাড়ি স্টার্ট করে দেখবেন, সব কিছু দেখবেন, দেখে দাম দর করে ফাইনাল করে যেটা হোক। এখানে আবার বাকির অপশনও আছে কিছু, আপনার হাশেম মেলের কাছ থেকে আপনাদের নিজের নামে আনি দেওয়া পর্যন্ত কিছু বাকির অপশন আছে। বাট গাড়ির দাম যেটা হোক, দাম ধরে একটু সীমিত কিছু বাকির অপশন আছে, লাখ দেড়েক দুয়েক এরকম। এটা নিয়ে কোনো টেনশন নাই। তবে যারা গাড়ি নেবেন তারা দ্রুত ম্যানেজারের সঙ্গে আলোচনা করুন, করে গাড়ি দেখতে চলে আসুন। পাশে আমিও থাকবো, পাশে আমার সঙ্গে শেয়ার করবেন, সমস্যা নাই। আর এখানে সবসময় ম্যানেজারের নাম্বারে দেওয়া আছে, ম্যানেজার এখানে লিঙ্ক আছে। আর যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত চলে যাবে। গাড়ি একদম ফ্রেশ, গাড়ি একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ গাড়ি। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত চলে আসবেন স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে। বিস্তারিত আলোচনার মাধ্যমে ফোনে বলে দেওয়া যাবে। আর ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে যারা নেওয়ার ইচ্ছা আছে। কিন্তু গাড়ি একদম ফ্রেশ পাবেন, প্যাকেট গাড়ি, প্যাকেট হয়ে আছে একদম, গাড়ি চলেই না এরকম। দেখেন পাতি সেটগুলো দেখেন, একদম চেসিসের পাতি হয়ে আছে, চেসিসের পাতি, পাতি ভরে নেই, মানে গাড়িতে কখনো 10 টনের ওপরে মালে উঠে নেই এরকম। আর বডি অল স্টিল, সমস্যা নেই, বডি অল স্টিল, প্রত্যেকটা গাড়ি বডি অল স্টিল। আর যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বার কন্ট্যাক্ট করবেন। কিন্তু প্রত্যেকটা গাড়ি অরিজিনাল কালার, কোনো কালার ডুপ্লিকেট নাই, অরিজিনাল কালার গাড়ি।